যে নিজের কষ্ট সুখের জন্য সন্তানকে কষ্ট দেয়। কথা বলেন না, দেখছেন? যারা বাবা মা হয়েছে তারা বোঝে রে, প্রত্যেকটা বাবা মা চায় গরিব হোক, ধনী হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, বন্ধু সবাই চায় সন্তান চিরসুখে থাকুক, ঠিক কিনা বলেন? বাবা মা সন্তানকে নিয়ে যেমনি ভাবে, প্রত্যেকটা সন্তান যদি বাবা মাকে নিয়ে এমনি ভাবতো বন্ধু, আমার কাছে মনে হয় ময়রা জান্নাতে যাওয়া লাগতো না, মরার আগেই পৃথিবীতে জান্নাতের সুখ ভোগ করতে পারতাম। বন্ধু, মা বাবার পছন্দ শান আমি কেমন করে বোঝাবো? ছোট্ট একটা তথ্য দিয়ে আমি আজকে বন্ধু মা বাবার সম্পর্কটা শেষ করতে চাই, ওয়াজটা শেষ করতে চাই। মক্কাতুল মুকাররমায় মায়ের পাগল এক সন্তান বন্ধু, মা মাজুর ছিল, অসুস্থ ছিল, হাঁটতে পারতো না, কিন্তু মায়ের স্বপ্ন খানায় কাবা বাইতুল্লাহ তিনি তাওয়াফ করবে। এবার সন্তান বন্ধু মাকে কাঁধে উঠাইয়া সাত বছর পর্যন্ত বন্ধু মাকে খানায় কাবা তাওয়াফ করালো। সাত বছর পরে সাদেক তাইয়ার নামে এক আবেদকে প্রশ্ন করলো, আপনি বলে দেন আমি আমার মাকে সাত বছর ধরে কাঁধে করে চড়াইছি কোথায়? খানায় কাবা তাওয়াফ করিয়েছি, আপনি বলে দেন আমার মায়ের দুধের ঋণ শোধ হইছেনি? এবার সাদেক তাইয়ার একটা ডাক দিয়ে বলল, তুমি সাত বছর না, তোমার হায়াত যদি পঞ্চাশ হাজার বছর হয়, কত বছর? পঞ্চাশ হাজার বছর যদি তোমার হায়াত হয় রে, এই পঞ্চাশ হাজার বছর যদি তুমি তোমার মাকে কাঁধে চড়াও, পিঠে করে চড়াও, একটা নিজম রাত্রিতে মায়ের স্তন চেপে ধরে যে দুধ পান করেছো, ওই একটা রাত্রের দুধের ঋণও শোধ হবে না। এমন মাকে কষ্ট দিও না, মায়ের কলিজায় আগুন দিও না বন্ধু। তোমাদের বাড়ি আমার বাড়ি থেকে অনেক দূরে না হয় তোমাদেরকে প্রমাণ দিতে পারতাম বন্ধু গো। এখনো যদি মায়ের চেহারাটা মলিন দেখি আমি পাগল হয়ে যাই। আমি সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাকি, মনিব, পৃথিবীতে যত স্বজন আছে গো, সব স্বজনের চাইতে উত্তম হলো আমার প্রিয় মা। বাবার যখন বাবা যখন মাঝে মাঝে অসুস্থ হয় বন্ধু, আল্লাহকে তো আপন করে ডাক দেই রে, আল্লাহ গো, বাবা মাকে হারাতে চাই না। ও বন্ধু, মা দরজার গেটে দাঁড়ায়া থাকে, বাবা নিচে বিল্ডিং এর গেট খুলে দাঁড়ায়া থাকে, কখন আসবে রে সন্তান? এই প্রেমের মানুষ, এই ভালোবাসার মানুষ বন্ধু চলে গেলে আর পৃথিবীতে ফিরে আসবে না। এমন মা বাবার কলিজায় আগুন দিও না। মা বাবার কলিজায় যদি আগুন লাইগা যায় রে, সন্তানের দুনিয়া এবং আখেরাতের ভবিষ্যতে আগুন লেগে যায়। তোমরা একটু চিন্তা করো, কোরআন কার, আল্লাহর বাণী কার, ভাষা কার, আল্লাহর কথাগুলো কার? কোরআনের।
একটু চিন্তা করে দেখো আল্লাহ কি বলেছে। আল্লাহর কোরআন, লৌহে মাহফুজের কোরআন এত বিশাল এক মহাগ্রন্থ। এই কোরআনে আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। দুইটা বক্তব্য কার সম্পর্কে? আল্লাহ সম্পর্কে। কিন্তু আল্লাহ পরে নিজে আল্লাহ নিজে বলেছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবাকে ভালোবাসতে থাকো। তার মানে মা বাবার ওয়াজ করেছেন আমার আল্লাহ। তুমি সন্তান হয়ে মা বাবার কলিজায় আঘাত দিয়েছো, কোরআনকে অমান্য করেছো, আল্লাহর ওয়াজকে তুমি অস্বীকার করেছো, তোমার মতো নষ্ট পাপিষ্ঠ আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? মাকে কাপড় চাইলে কাপড় দাও না, শাশুড়িকে দিয়ে দাও। বোন যদি কিছু চায় বোনকে দাও না, শালিকে দিয়ে দাও। বাবা ভাই যদি কিছু চায় ভাইকে দিতে রাজি হও না, শালাকে দিয়ে দাও। ও বন্ধু, শালার কথা কোরআনে নাই, হাদিসে নাই, শালির কথা কোরআন হাদিসে নাই, শ্বশুর শাশুড়ির কথাও বন্ধু, শাশুড়ির কথাও কোরআনে নাই, শাশুড়ির কথাও কিন্তু বলে নাই আল্লাহ, শাশুড়ির পায়ের নিচে জামাইয়ের বেহেশত। বুঝতে হবে, ঠিক কিনা বলেন? এখন শাশুড়ি যারা, তাদেরও মন খারাপ করার কোনো কারণ নাই, তারা বলবে হুজুর তো আলাদা করে দিল। শাশুড়ি যারা, তাদের মন খারাপ করার কারণ নাই এই কারণে, কারণ আপনি এই জায়গায় শাশুড়ি, কিন্তু সন্তানের কাছে আবার আপনি মা, ঠিক কিনা বলেন? সম্মান আল্লাহ আপনাকে কমতি দেয় নাই, ঠিক কিনা বলেন? বন্ধ, মাকে বাবাকে কষ্ট দেওয়া হারাম, মা বাবাকে ভালোবাসা ফরজ। মা বাবাকে কষ্ট দিবেন কোনোভাবে? যা চায় তা দিবেন, যেমনি তাদের সুখী হয় তেমনি সুখী করতে হবে। বন্ধু, মা বাবার ভালোবাসা কেমন জানেন? এই যে আজকে আমার বাবা যান জনাব হাজী মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা, উনি ওনার আপন স্বজনদেরকে নিয়ে মাহফিলের আয়োজন করলো ওনার বাবার স্মরণে, ঠিক কিনা? ওনার শ্বশুর শাশুড়ির কথাও কিন্তু বলেছে, আত্মীয় স্বজন আপনাদের স্বজন, সবার জন্য বন্ধু মাগফিরাত কামনা হবে। আল্লাহর হাবিবকে বনু সালামা গোত্রের এক ব্যক্তি এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা পৃথিবী থেকে চলে গেছে, তারা পৃথিবীর বুকে বেঁচে নেই, আমি কেমন করে তাদের সেবা করব? নবী বুদ্ধি শিখিয়ে দিলেন, তাদের ভালোবাসার করণ হলো তাদের জন্য দোয়ার আসর বসাও, সুবহানাল্লাহ, তাদের জন্য দান সাদকা করো, তাদের জন্য হাদিয়া পাঠাও, কোরআন খানি করো, মিলাদ পড়াও, জিকির করো, মানুষকে খাবারের ব্যবস্থা করো। এখন তো কিছু কাঠ মৌলবি বের হইছে, কয় মানুষকে খাওয়ানো বলে হারাম। কথা বলেন না কেন? আপনাদের এদিকে বিতর্কিত বক্তব্য আসেনি? অমর খোদা মুইয়ান কি আর মুয়াজ করবো না, নাই নাইমে চললে যাবো।
আল্লাহর হাবিব বলেছেন সাবধান হয়ে যাবেন। আমার নবী বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে উত্তম কাজ হলো পরিচিত হোক আর অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিবা, আর মানুষকে ক্ষুধার্তকে পেট ভরিয়ে খাইয়ে দিবা। এটা আল্লাহর কাছে উত্তম কাজ। কারণ আপনি যখন কাউকে খাওয়াবেন তার কলিজা ঠান্ডা হবে, আপনার আমল নামায় সাদকার সওয়াব চলে আসবে। আপনারা বলেন এরা কি পড়াশোনা করছে নাকি দালালি করতেছে? Very much, thank you very much. খুব চমৎকার উত্তর দিছে। কিন্তু এরা যারা পড়াশোনা করে জ্ঞান অর্জন করে তারা নিজের শিক্ষার যোগ্যতায় কথা বলে, ঠিক কেনা বলেন? আর যারা তারা না, তারা হাওলাত করে করে কথা বলে। কথা কন না কেন? হাওলাত না? তারা অবশ্যই পড়াশোনা ভালো জানে না, এই জন্য তো খাবার একজনকে খাবারের মতো এত পবিত্র একটা কাজকে বলে না চাইস। কথা বলেন না কেন? আরো কিন্তু নবী বুদ্ধি শিখিয়ে দিয়েছে, বন্ধু তোমার মা মরে গেছে, তোমার মা যাকে বেশি ভালোবাসতো, যার সাথে তোমার মায়ের সম্পর্কটা ভালো ছিল, তুমি তোমার মায়ের সাথে সম্পর্কটা ভালো রাখো, এটাই হবে মায়ের সাথে ভালো আচরণ। বাবা চলে গেছে, বাবার বন্ধু আছে, আপন স্বজন আছে, বাবার প্রিয় মানুষ যারা, তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে একটা গুড কমিউনিকেশন রাখো, ঠিক কিনা? এটা হবো বাবার সাথে ভালো আচরণ। এটার নাম হলো প্রকৃত মা বাবার প্রতি ভালোবাসা। আমি মাকে বছরে একটা কাপড় দিলাম অথবা দুইটা কাপড় দিলাম, মাছ গোস্ত ভালো মন্দ রাখলে একটু খাওয়াই দিলাম, এটার নাম মায়ের ভালোবাসা না। মায়ের ভালোবাসা হলো বন্ধু, এটা মায়ের চেহারা মলিন দেখলে সন্তানের অন্তর কান্দে, বাবা মার চেহারা মলিন দেখলে সন্তানের কলিজায় আঘাত লাগে, বাবা মা হাসি খুশি থাকলে সন্তান বেশি খুশি হয়। এটাই হলো প্রকৃত পিতামাতার ভালোবাসা, ঠিক কিনা বলেন? এখন আপনাদেরকে আমি আরেকটা এক্সাম্পল দেব বন্ধু, যাদের মা বাবা দুনিয়ার বুকে বেঁচে নাই, প্রত্যেকটা জুমার দিনে জুমার নামাজ শেষ করে মা বাবার কবর জিয়ারত করতে যাবেন। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, তুমি প্রতিনিয়ত মা বাবার কবর জিয়ারত করতে থাকো, করতে করতে আল্লাহ তোমাকে মা বাবার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। যারা বুঝার তারা বুঝে নিয়েছেন, আর লম্বা করব না। আরেকটা জায়গা, আরেক দিকে যাব এবার একটু। কালকে কিন্তু মেরাজুন নবী উদযাপিত হবে গোটা বাংলাদেশে, ঠিক না? আপনারা মেরাজের পক্ষে না? কথা বলেন না। আমার নবী মেরাজে গেছিল না? নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, নবী কমাই আনছে কয় ওয়াক্ত? কথা কয় না। সপ্তম আসমানে ইব্রাহিম খলিলুল্লাহ, ষষ্ঠ আসমানে মূসা কালিমুল্লাহ, পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরতে ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম, আর প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালাম। এখন তো এমন মৌলবী বাড়িছে, নামের আগে আবার মুফতি লেখে, আবার শায়েখ লেখে, নবীর মেরাজ মানতে চায় না। আবার কেউ বলে নবী বলে ঘুমায়া ঘুমায়া মেরাজ করছে।
আচ্ছা কোন আল্লাহ রাসূল কয় হাদিস শরীফের মধ্যে আসছে, বোরাক যে নবীকে নিতে এসেছিল ফেরেশতাদের সঙ্গে, এই বোরাকের বোরাকটা দেখতে একেবারে সাদা ছিল, এটা গাধার চাইতে বড় ছিল। কিসের চাইতে? অন ঘুমাইলে কি কিচ্ছু দেখা যায়? মুরব্বীরা বলছে ঘুমে আর মরণে সমান আসলেই হেসা। ঘুমের পরে কি আপনি কিছু জানেন? কথা বলেন, জানেন? আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, আল্লাহর সাথে কথা বলেছেন, আমাদের জন্য নামাজ নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের যে নেয়ামতে পরিপূর্ণ নিদর্শনগুলো বরকতময় করে চারপাশ নবীকে দেখিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে। শোনেন, নবীর ঈমান চলে যাওয়ার জন্য ওইটুকুই যথেষ্ট। কতটুকু? ঈমান চলে যাওয়ার জন্য ওইটুকুই যথেষ্ট। কারণ নবীকে ভালোবাসা, নবীকে সম্মান করা, এটা আমরা উম্মত হিসাবে আমাদের জন্য ফরজ। কথার দ্বারা, চিন্তার দ্বারা, ভাবনার দ্বারা, সাপোর্টের দ্বারা কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে নবীর শানে আঘাত করা, নবীর ইজ্জতকে আজমতকে ছোট করা, এটাই হলো কুফুরি। কারণ নবীকে ভালোবাসা ফরজ, নবীর শান মান আগে আতকার আঘাত করা কুফুরি। যারা কুফুরি করে তারা কি ইমানদার? কথা বলেন না, তারা কি ইমানদার? তারা কখনো ইমানদার হতে নবীকে যারা আঘাত করে, নবীর শান, নবীকে যারা গালি দেয়, বকা দেয়, নবীর শানে যারা আঘাত করে, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। আল্লাহ রাসূল বলেছেন নবীকে যারা গালি দিবে, শানে আঘাত করবে, তোমরা উম্মত তাকে তোমরা হত্যা করে ফেলো। কি করে ফেলো? কে বলেছেন? রাসূল বলেছেন, এটা হাদিস শরীফ। ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবাই কেরামকে গালি দিলে, তাদের সামনে আঘাত করলে তাদেরকে পিটাও, প্রহার করো, বাইন্দা মাইর দাও। এখন আমরা তো বিরিয়ানি টিরানি দিলে, কিছু সুবিধা দিলে শুধু ইমান নেই, শুধু নিজের ওবে চালাই, ঠিক না বলেন? না মিথ্যা বললাম? আর আরেকজন তেল আর বেগুনের মতো জ্বলে ওঠে, এই কি বলো নবীর শানে, মুখে লাগাম দিয়ে কথা বলো, ঠিক না? ইমানদার কি বলে? তেলে বেগুনে জ্বলে ওঠে, আর, আর মুনাফিক হাসে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে। আমাদের ইমানকে ধ্বংস ছোট্ট একটা মন্তব্য নবী সম্পর্কে করবেন, আপনার জীবন শেষ। এরে হাদিস শরীফটা কইতাম নি, বুখারী শরীফের হাদিসটা তে অনেক শুনছে, আপনারা তো শুনছেন কিনা জানেন, একটু কইলেতাম নি। বন্ধুরে আমার, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা ইমানকে চাঙ্গা করার জন্য বলছি কথাটা। অনেকে মনে করে কইলি কইছি আর কি, কিন্তু তারা ইসলাম বোঝে না, ইসলামের আইন বোঝে না, নবী সম্পর্কে আল্লাহ কত কঠোর সেটাও জানে না। কোরআন শরীফে উনত্রিশ পারা সূরা কলাম, ওয়ালিদ বিন মুগীরা নবীর শানে বেয়াদবি করুন, আল্লাহ ডাক দিয়া কয় ওয়ালিদ বিন মুগীরা, হাফেজ সাহেবরা ভালো জানবে। আল্লাহ কয় ওয়ালিদ বিন মুগীরা, তুমি আমার তোমার যে জারজ সন্তান, কি সন্তান?
কয় তুমি যে জারজ, এটা পৃথিবীর কেউ তো জানে না। আমার হাবিব হাবিবুল্লাহ, আমি চিনি যে আমি নিচে আল্লাহ আমার হাবিবের নাম রেখেছি হাবিবুল্লাহ। আমার হাবিবের সাথে বেয়াদবি করেছো, আমি আল্লাহ অনেক কষ্ট পেয়েছি, রাগ করেছি। গোটা পৃথিবীকে জানিয়ে দিলাম কোরআনের মাধ্যমে, ওয়ালিদ বিন মুগীরা উতুল্লিম বাদা যালিকা জালিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. Walid bin Mughira জারজ সন্তান। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম খুললেই দেখবেন। ওয়াজ কি আমার না আল্লাহর? এখন আপনি রাগ করলে আমার কিছু করার আছে? আর রাসূল কয় হক কথা তিতা, আর আল্লাহ কয় বান্দা ওয়াকুলু কাউলান সাদিদা, হক কথাই কও, সঠিক কথা কও, সত্য কথা কও, ঠিক কিনা বলেন? Say the right thing. আল্লাহ কইছে সত্য বলতে, নবী কয় সত্য বললে অনেকে রাগ হইব, তুমি এটা পরোয়া করিও না। এই জন্য আমি আজকে একটা আয়াত নিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. ইমানদারদেরকে বলেছেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? আরো জোরে বলেন না কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। খবরটা হাসিন না? খবরটা বলে হাসিস। আল্লাহ বলছে আমার চাচা ঠিকই তো কইছি, আপনারা তো ফেসে ফিরে গেছেন, মনোযোগ নাই যে। আল্লাহ কইছে তুমিও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচো, এটা হাসিন না? আমার এই চাচা কিন্তু বুদ্ধিমান, আপনারা মনে করেন না মাফলা টাফলা পেঁচাই বসছে, বোকা। বুদ্ধিমান মানুষ সবসময় চুপ থাকে। আপনি একশোটা কইবেন, উনি একশোটা শোনার পরে একশো নিরানব্বইটা কইবেন, উনি একশো নাম্বারটা কইবে, আপনি নিরানব্বইটাকে ক্যান্সেল করে দিবে, ঠিক কিনা বলে? আরো জোরে। আমার দিকে তাকান, নবীর সাথে বিন্দু পরিমাণ বন্ধ গর্হিত আচরণ আমার আল্লাহ সহ্য করতে পারে না, কারণ নবী পাঠাই আল্লাহর পরিচয় সৃষ্টির কাছে দিয়েছেন আমার আল্লাহ। একজন খ্রিস্টান বন্ধু মুসলমান হলো, বুখারী শরীফের হাদিস। মুসলমান হওয়ার পরে এবার তিনি বন্ধু সূরা বাকারা তেলাওয়াত করলেন, সূরা আলে ইমরান তিনি তেলাওয়াত করলেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন উহি যে নবীর কাছে পাঠাতেন, এই উহি লেখার দায়িত্ব বন্ধু এই খ্রিস্টান পাইলেন। উহি লেখার দায়িত্ব যখন পাইল, আল্লাহর নবীর উহি বন্ধু লিখতেন, লিখতে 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 হঠাৎ করে তিনি আবার এই ধর্ম, ইসলাম ধর্ম ত্যাগ করলেন। নাউজুবিল্লাহ। কি করলেন? ইসলাম ধর্মটা ত্যাগ করে ফেললেন। ইসলাম ধর্ম বন্ধু ত্যাগ করার পরে আবার মানুষের কাছে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নবী আমি যা লেখা দিতাম নবী তাই জানতো, তার বেশি জানতো না। নাউজুবিল্লাহ। আমাদের দেশে কিছু কয় না যে নবী আমরার মতো মানুষ, কয় না? অবশ্যই আমরা এদিকে যেহেতু আছে, আপনার এদিকেও থাকতে পারে। নবীরে আমরার মতো কয় না? নবী কি আমরার মতো? কথা কন না। কে কে বিশ্বাস করেন নবী আমরার মতো হাত তোলেন? ওই দুইজনে মনে করে নবী আমরার মতো।
এই আমার দিকে তাকান, নবী আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী চ্যালেঞ্জ করেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কেউ হাত। এরে ভাই, নবী কেমনে আমরার মতো হয়? এই চাঁদ পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে, উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে আসলো। এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ চাঁদের দেশে চলে গেল। আর আপনার আমার নবী এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। জোরে জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাকে আমাকে অপারেশন থিয়েটারে নিতে হয়, অপারেশন করতে হলে আগে ইনজেকশন দিয়ে আপনাকে সেন্সলেস করতে হয়, করতে হয় না? এরপর ওটিতে নিতে হয়, অপারেশনের যোগ্য হলে তারপর অপারেশন করবে, তিন মাস ছয় মাস আপনাকে বেড রেস্ট দিয়ে দেয়। আর নবী মেরাজের রাত্রিতে নবীর সিনা মোবারক সাক হলো, নবী সব দেখতেছেন, সিনা অপারেশন ওপেন হার্ট সার্জারি হচ্ছে, সব ভিতর থেকে বের করলো, জমজমে সুন্দর করে ধৌত করলো, সুগন্ধি লাগাই আবার ভিতরে সেটিং করে দিল। আমার নবী পুরোপুরি সুস্থ। একবার নবী উহু করলো না। নবীর কেমনে কোন আপনি আমার মতো? দাদা চাচা কি বলে, নবী কি আমরার মতো কইলে আপনারা মানবেন? কখনোই মানবেন না। এই আমরার মতো বলা মানেই তার ইমানকে ধ্বংস করে দেওয়া। আমরার মতো মানে কি সাধারণ একজন মানুষ আর আল্লাহর হাবিব কি এক হতে পারে? আরে ভাই, আমরা তো দূরে, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজারের মধ্যে আমার নবী হলেন ইমামুল মুরসালিন, তার মানে সকল নবীদেরও নবী। এখন এইরকম ধরনের লোকাল বক্তব্য দেওয়ার মতো বাজারে হাওলাত করে কথা আনে, ওই ওর শায়েক ওয়াজ করছে, সেইটাকে কাউন্ট করছে, এটা আপনাদের সামনে এসে প্রেজেন্ট করে দিছে। আপনারা তো সাধারণ মানুষ, কত বড় কত বড় মুফতি সাহেব, এত বড় ফাগরি লাগাইছে, কত বড় জুব্বা লাগাইছে, এত লম্বা মেসোয়াক নিয়ে হাঁটতেছে, এখন শুধু বলবে নাই নাই নাই, আরে না পিতে না কয় নাই। কথা কন না কেন? কথা বোঝেন নাই আমার? কি দেখবেন বড় চুল লইয়া গেলে নাপিত কাটতে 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 সুইটটা করে দেয়। কথা কন না কেন? আর এখন কিছু নাপিত বের হয়েছে, নামদারি নাপিত, এরা আমাদের ইসলামকে কাটতে কাটতে একবারে শুরু করে ফেলছে। আজকে ইসলামটাকে ছোট করার কারণেই আজকে পৃথিবী ধ্বংসের দিকে। এই মনে রাখবেন, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছে, আল্লাহ বলেছেন আমি আমার বান্দার উপর অত্যাচার করি না, জুলুম করি না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এই সবচেয়ে বড় জুলুম হলো নবী এবং নবীর পরিবার সম্পর্কে নোংরা মন্তব্য, এটা ইমানকে ধ্বংস করে দেয়। এর চেয়ে বড় জুলুম আর কিচ্ছু হতে পারে? কথা কি বুঝেন? আচ্ছা কোন নবী এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে জিব্রাইল আসলেন, বোরাক নিয়ে আসলেন, আলাপ আলোচনা হলো, জমজমের কাছে কাজ শেষ হলো, বোরাকের সাথে ওঠার আগে অনেক লম্বা আলাপ আলোচনা হলো। এখান থেকে এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, সাড়ে তিন হাজার বছর শুধু আসমান ফাড়ি দিয়েছে। সুবহানাল্লাহ কর না কেন? আরে ভাই, আপনার চোদ্দ গোষ্ঠীর সম্পত্তি বিক্রি করলে পারবেন প্রথম আসমানে যাইতে? তো আপনি কোন বিবেকে বলেন নবী আপনার মতো? এটাকে আপনারা কি মনে হয় ইমান ধ্বংস না? কথা কয় না।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হয়? আমি কি মিথ্যা বলছি? আচ্ছা, নবী চলে গেল কোথায়? সিদরাতুল মুনতাহায় চলে গেল। প্রথম আসমানে না আদম নবীর সাথে কথা হলো, নবীদের নাম তো একটু আগে বলছি, তো এখানে সময় লাগছে না। সিদরাতুল মুনতাহায় গেল, বোরাক বাদ আর যাইতে পারবে না, কারণ ওইটা নূরের জগৎ। কিসের জগৎ?
নূরের জগৎ।
কারণ মাটির সাথে মাটি মিশে, গাছের সাথে গাছ মিশে, বাতাসের সাথে বাতাস মিশে, হাঁসের সাথে হাঁস, মুরগির সাথে মুরগি, গরুর সাথে গরু, মহিষের সাথে মহিষ, ভেড়ার সাথে ভেড়া, ঠিক কিনা বলেন? বাড়ি ঘরের পানি খালে, খালের পানি নদীতে মিশে না? তো নূর কার সাথে মিশবে? মুসাফা করেন। You are great my dear brother. আল্লাহর কোরআন এক নূর, আল্লাহর হাবিব হলো এক নূর। নূর কইলে অনেকের পায়জামা গরম হয়ে যায়, কয়ার হুজুর তো ফেতনা লাগাই দিছে। নূর হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, ইংলিশে বলা হয় লাইট। কি বলা হয়? আপনার হাদিস শরীফের মধ্যে আসছে, আপনার আমার বিবেক যদি নূর হয় তাহলে নবী কি মাটি? আপনারা কি মাটির পক্ষে? কোরআনের একটা আয়াত কেউ দেখাতে পারবে না যে নবী মাটি। হ্যাঁ, এদিকে তাকান না, আপনাদের ইমানকে চাঙ্গা করার জন্য কথাগুলো বলছি। গ্রহণ করা না করাটা আপনাদের ব্যাপার, কারণ আপনারা কবর আপনারা যাবেন, আমি যাব। আমার দায়িত্ব হলো বাঁচবো এবং বাঁচাবো। আমার হেডলাইন কি? বাঁচবো এবং। এবার আমার দিকে তাকান। হ্যাঁ, আল্লাহ মাটির কথা বলছে, কোথায় বলছে? সূরা রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ পোড়া মাটির মতো শুকনো মাটি দিয়ে বানাইছে। এই মানুষটা হলো একমাত্র আদম সফিউল্লাহ।